নমস্কার। প্রতি শনিবার রাত ৯টার বোবা কথায় সকলকে স্বাগত। এখন আপনারা শুনছেন আপনাদের সকলের প্রিয় গল্পের চ্যানেল বোবা কথা, ভিন্ন স্বাদের স্বরচিত গল্প পরিবেশন। শুরুতেই একটা ছোট্ট অনুরোধ, অনুগ্রহ করে সম্পূর্ণ গল্পটা শুনুন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যান্য বন্ধুদের শোনার সুযোগ করে দিন। আর অবশ্যই নোটিফিকেশন অন করবেন, যাতে প্রতিটি গল্প আপনি সবার প্রথমেই শুনতে পান। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাকে পাথেয় করে উপস্থাপনা করা হচ্ছে এ সপ্তাহের ভিন্ন স্বাদের আরেকটি নতুন গল্প। শুনছেন বোবা কথার ১২তম নিবেদন লালু সর্দার। রচনা অঙ্কন জ্যোতি চক্রবর্তী, একক কণ্ঠে উজ্জ্বল চক্রবর্তী। অফ, কয়লার ইঞ্জিনটা রাত ১২টা বাজিয়ে দিলে দেখছি। কি কুক্ষণেই না পদিপিসির বাড়িতে দিদির বিয়ের নেমন্তন্ন করতে এসেছি। এদিকে এদিকে খিদেও পেয়েছে, তার উপরে বোতলের জলটাও শেষ। আরে আরে, প্ল্যাটফর্মে তো একটা লোকও নেই। সেই কবে ছোটবেলায় বাবার সাথে এসেছিলাম হোমগড়, পথঘাট তো কিছুই মনে নেই। কি হবে এখন? শুনেছি এখানে নাকি ভীষণ ডাকাতের উপদ্রব। ভয়ে প্রাণটা দুরু দুরু করে কেঁপে ওঠে শ্যামলের। এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশের গতিক দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। বেগতিক বুঝে শ্যামল চিন্তায় পড়ে যায়। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে একটা সিগারেট ধরায়। ঘন কুয়াশার আবছা আলোয় দেখতে পায় কে একজন যেন তাকে লক্ষ্য করেই তার দিকেই এগিয়ে আসছে। লোকটা সামনে এসে বলে, আপনি কি এই গাড়ি খুঁজছেন? কোথায় যাবেন আপনি? আমি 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 জুড়ি গাড়ি সহিস। বলেন তো আপনাকে আমি পৌঁছে দিতে পারি। হায় ভগবান, এতে বলার কি আছে, ভালোই তো হলো। আমি হোমগড় বাজারে ওই কালী মন্দিরের সামনে যাব। তা আপনার ঘোড়ার গাড়ির ভাড়া কত? আপনি ওই 102 টাকাই দেবেন। নিন, যদি যেতে চান তাহলে ওই উঠে পড়ুন। টাকার অঙ্কটা একটু বেশি, তবে উপায় নেই দেখে অগত্যা শ্যামল ঘোড়ার গাড়িতে চড়ে বসে। গভীর জঙ্গলে ঘন অন্ধকারের বুক চিরে মেঠো পথ ধরে গাড়ি ছুটছে। ঝিটকেমারির জঙ্গল পেরিয়ে তিলপনি খালের বাঁধে উঠতেই শ্যামল দেখে মশাল হাতে হারে রেরে করে কারা যেন ছুটে আসছে। তবে কি ডাকাতের হাতে ধরা পড়ল সে? ভয়ে আতঙ্কে শ্যামল থরথর করে কাঁপতে থাকে। মশালের আলোয় মুখ তুলে তাকিয়ে দেখে ডাকাত দল তাদের ঘিরে ফেলেছে। লম্বা তলোয়ার আর বল্লম হাতে একজন তার দিকে কটকট করে তাকিয়ে আছে। লম্বা লম্বা পাপড়ি ছাঁটা চুল, কপালে রক্ত তিলক, কানে বড় বড় বালা, তেল মাখা দেহটা যমদূতের মতো, যেমন লম্বা তেমনি গাট্টা গোট্টা চেহারা। তেল চুকচুকে মোটা লাঠি দিয়ে জুড়ি গাড়ি সহিস বিশেকে মারল সজোরে এক ঘা। তারপর বলল, তোকে না কতদিন ধরে বলেছি আমার ডেরায় ঢুকবি না। আজও শিকার করতে প্ল্যাটফর্মে ওত পেতে বসেছিলি। তোকে তোকে আজ আমি।
লালু সর্দার, লালু সর্দার, আমি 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 আপনার পায়ে পড়ি সর্দার, আর মারবেন না সর্দার, আর মারবেন না, আর মারবেন না সর্দার। আমি আমি আর কোনোদিনও কোনোদিনও এরকম কাজ করবো নি সর্দার। আমার ভুল হয়ে গেছে, আমি কান বলছি সর্দার।
যা যা পালা যা, এরপর যদি তোকে কোনোদিনও দেখি আমার ডেরায়, তাহলে তোর মুন্ডুটা আমি কেটে নেব। তোর সর্দার কালুকে কথা বলে দিস। যা যা পালা হতচ্ছাড়া হারামজাদা। তার মানে গাড়ি চালকও ডাকাত। চোখের সামনে ঘটনাটা দেখে শ্যামল তখন অজ্ঞান হয়ে পড়ে। তারপর যখন জ্ঞান ফেরে তখন দেখে বিশাল এক পোড়ো বাড়ির ভেতর একটা দড়ির খাটিয়ার ওপর শুয়ে আছে। পাশে বসে সেই ভয়ঙ্কর চেহারার লোকটা এক দৃষ্টে বিস্মিত হয়ে শ্যামলের মুখের দিকে তাকিয়ে আছে। হাতে একটা পুরনো রংচটা ছবি, দু চোখ থেকে গড়িয়ে পড়ছে ফোঁটা ফোঁটা অশ্রুধারা। দুর্দণ্ড প্রতাপ ডাকাত সর্দার লালুর চোখে জল দেখে শ্যামল হকচকিয়ে যায়। তারপর ভয়ে আমতা আমতা করে জিজ্ঞাসা করে, আপনি আপনি কাঁদছেন? আপনার আপনার হাতে হাতে ওটা কিসের ছবি? লালু সর্দার নির্বিকার, শুধু ফটোটা শ্যামলের দিকে বাড়িয়ে দেয়। জ্বলন্ত মশালের আলোয় ছবিটা এক ঝলক দেখেই শ্যামল চমকে ওঠে। বিস্ময়ের সাথে বলে, এ তো আমি। আপনি আপনি আমার ফটো কোথায় পেলেন? পাশে দাঁড়িয়ে থাকা একজন ডাকাত বলে, না, এটা তোমার ছবি না, এটা আমাদের সর্দারের একমাত্র ছেলে অবনীর ফটো। আজ থেকে 10 বছর আগে পুলিশের গুলিতে মারা যায়। সেই থেকেই এই ছবিটা বুকে জড়িয়ে বেঁচে আছে আমাদের সর্দার লালু। তোমাকে প্রথম যখন আমরা দেখি আমরা সবাই চমকে গিয়েছিলাম, তাই তোমাকে। শ্যামলের কথা বলার শক্তি কেমন যেন হারিয়ে গেছে। সত্যিই তো, দুজনের মধ্যে এত সাদৃশ্য কি করে সম্ভব? তারপর ধাতস্থ হয়ে লালু সর্দারের মনের অবস্থা বুঝে শ্যামল বলে, শুনছেন, আজ থেকে আজ থেকে আজ থেকে আপনি আমার পালক পিতা।
আমি না হয় আপনাকে বাবা বলেই ডাকব। অবনী না হয় শ্যামল রূপেই বেঁচে থাকবে। শুনছেন বাবা, বাবা? শ্যামলের মুখে বাবা ডাক শুনে যমদূতের মতো ভয়ঙ্কর রাশভারী চেহারার মানুষটা মাটিতে মিশে যায়। শ্যামলকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে। রাতের আধার কাটিয়ে পূর্ব দিগন্তে তখন ভোরের আলো ফুটছে একটু একটু করে। ব্যাগ থেকে লাল সোনালি মোড়কের বিয়ের কার্ডটা বের করে পদিপিসির নামটা কেটে পালক পিতার হাতে দিয়ে বলে, বাবা, আগামী সপ্তাহে বুধবার আপনার বড় মেয়ের বিয়ে, আপনাকে ওই দিন আমন্ত্রণ জানাচ্ছি। আমার তো বাবা নেই, তাই বিয়ের আসরে উপস্থিত থেকে কন্যা সম্প্রদান করবেন। আপনার আশীর্বাদ না পেলে হয়তো দিদির বিয়ে সম্পূর্ণ হবে না বাবা, আপনি অবশ্যই আসবেন। আজ এই পর্যন্ত। আবার আগামী সপ্তাহে আমি উজ্জ্বল চক্রবর্তী উপস্থিত হব আরেকটি নতুন গল্প নিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে গল্পটা শোনার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।